01835028107। আমি আবার বলছি, আপুর মোবাইল নাম্বার হলো 01835028107। লাস্ট হলো 107 আপনার নাম্বার না?
হুম।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো।
নাম্বার তো দিয়ে দিয়েছি, যোগাযোগ করবে না মানুষে?
হ্যাঁ, ভালো করছেন। অবশ্যই যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা কি আপনার?
আমার
আচ্ছা, কখন ফোন খোলা থাকে নাকি সবসময় খোলা থাকে?
সবসময় খোলা থাকে ফোন।
সবসময় খোলা থাকে?
হুম।
বাহ, খুব সুন্দর কথা বলতেছেন, সবসময় খোলা থাকে। আচ্ছা, আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না,
এখনো বিয়ে হয়নি?
না।
Young generation.
হ্যাঁ।
আচ্ছা, প্রেমও করেন নাই?
না, আমার প্রেমই করি নাই।
প্রেমও করেন নাই, বিয়ে শাদীও হয় নাই। আচ্ছা, পাশের বাড়ির কোনো সখী টখি বান্ধবী টান্ধবী নাই আপনার?
না, আমি একা।
আপনি একা?
হুম।
ও, একা তো দেখা যায় আরেক ভেজাল দেখা যায়। এই শীতের মধ্যে একা ভাল লাগে?
বেজাল কিচ্ছু করার নাই। আমি একা ভালো লাগে না, আমি যদি মনের মতো মানুষ থাকতো তাহলে সে কাম হইতো।
মনের মতো মানুষ থাকলে কাম হতো। আচ্ছা, কী রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
যেমনই হোক, যে আমার পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, সেরকম মানুষই আমার দরকার। আমি যেমনই হোক।
যেরকমই হোক। আচ্ছা, বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
হ্যাঁ, সে যদি আমার পুরো পাশটা দিয়ে রাখতে পারে।
অলরেডি ভিডিওর মাঝে একজন দর্শক ঢুকে গেছে, আপনাকে বিয়ে করতে চাবে, বসবেন?
হ্যাঁ, যদি খরচাপাতি ঠিক মতো দেয় অবশ্যই বিয়ে বসবো।
তো বিয়ে করলে তো খরচ দেওয়ানি লাগবে, খরচ ছাড়া বিয়ে বসে?
না, কিছু কিছু লোক আছে আবার দেয় না, ফাঁকি দেয়।
ফাঁকি দেয়, কিছু কিছু লোক আছে ফাঁকি দেয়।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আপু, তাহলে আমরা আপনার সাথে কথা বলবো, আর অনেক একটু বেশি কথা বলবো, ঠিক আছে? কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, টেলার্সের কাজ করেন।
টেলার্সের কাজ। হুম।
আর সেলাই মেশিন আছে?
নাই।
সেলাই মেশিন নাই, খুব কষ্টই দেখা যায়। একটা সেলাই মেশিন কিনে দিলে কি ভালো হয়?
অবশ্যই ভালো হয়।
অবশ্যই ভালো হয়। আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
না।
একটু লেখাপড়া করতে পারেন নাই? ঘরে কি আপন মা নাকি সৎ মা?
সৎ মা।
সৎ মা। ও, সৎ মা, সৎ মার জ্বালা তাহলে আপনি দেখা যায় বুঝতেছেন। সৎ মার জ্বালা কত কষ্ট জানেন তো? হ্যাঁ।
অবশ্যই জানি।
আচ্ছা, সৎ মার জ্বালা যদি কষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই জানেন। এমনি রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, সবই পারি আল্লাহর রহমতে।
সবই পারেন। তা আমার দিকে তাকান, আপনি কোন দিকে তাকায় রয়েছেন? দর্শকরা তো আপনাকে চিনতে চাইতেছে না। চোখে কি কাজল ব্যবহার করেন নাকি?
না, আজকে একটা দিলাম, মনে চাইলো।
ও, সাজেন না, সাজেন না, আবার একটু সাজলেন আর কি, না?
হ্যাঁ।
না আপনার আচ্ছা, জীবনে তাহলে প্রেম ভালোবাসা আসে নাই?
না।
বিয়ে বসতে চাচ্ছেন ভালো একটা ছেলে পেলে।
অবশ্যই।
মোবাইল নাম্বার যেটা দিয়েছে সেটা তো আপনারই।
আমারই।
আচ্ছা, কখন কথা বলতে পারবেন আপনি মোবাইল নাম্বারে?
যে কোনো টাইমে ফোন দিলে কথা বলতে পারবো।
যে কোনো টাইমে ফোন দিলে কথা বলতে পারবেন?
হুম।
মানে সবসময় খোলা থাকে?
সবসময় খোলা থাকে।
আচ্ছা, রাত্রে ঘুমান কয়টায়?
ঘুমানো কোনো স্টেশন ঠিক আছে, 10টা বাজে, 11টা বাজে, 12টা বাজে।
10টা 11টা 12টা বাজে?
হ্যাঁ।
এসিতে ঘুম আসে?
ঘুম আসে না দেই তত রাত।
এত রাত না ঘুম আসে না বিদায় এত রাত।
হ্যাঁ।
আচ্ছা, যে নাম্বার দিচ্ছি সেই নাম্বার আপনারই, শিওর?
আমারই।
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ভালো ব্যবহার করবেন।
না, সে যদি আমার সাথে ভালো ব্যবহার করে।
দর্শক,
আমিও কমও ভালো বাবা।
আচ্ছা, ভিডিওর শুরুতে আমরা কিন্তু একটা নাম্বার বলেছিলাম আপু, সেই নাম্বার আপুর সাথে কথা বলতে পারবেন। আপু আপনাদের সাথে কথা বলবে, ভালোবাসা মন উজাড় করে। আপনি ইমো নাম্বার নেওয়া যাবে না?
ইমো নাম্বার নাই আমার।
মোবাইল নাই?
না।
আচ্ছা, কেউ কিনে দিলে ভালো হয়?
হ্যাঁ, কিনা দিলে বড় হইব।
কিনে দিলে কাম হয় না?
কাম হয়।
আচ্ছা, মোবাইল চালাইতে পারেন তো? এই
চালাইতে একটু পারি, তাও কম বেশি।
কম বেশি হালকা হালকা পারেন আর কি, না?
হালকা। হুম।
আচ্ছা, দেখি কেউ একটা মোবাইল কিনে দেয় কিনা আপনাকে, আপনার সাথে যোগাযোগ করবে। দর্শক, আমরা ভিডিওর শুরুতেই নাম্বার বলেছি, সেই নাম্বার আপুর সাথে কথা বলতে পারবেন। আপু আপনাদের সাথে ভালোবাসা মন উজাড় করে দেবেন আপু।
হ্যাঁ।
আচ্ছা, <clears throat> এখন তো খাওয়া দাওয়া করছেন নি?
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আমরা চলে যাচ্ছি, বিদায় আপনাদের কাছ থেকে।
আচ্ছা।
এখন এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটাকে তার কপাল।